সব ঠিকঠাক থাকলে আগামী জুন বা জুলাই মাস থেকে বারাসাত বিদ্যাসাগর স্টেডিয়ামে ফুটবল খেলা শুরু হতে পারে। কৃত্রিম ঘাসের টার্ফ সরিয়ে বারমুডা হাইব্রিড ঘাস বসানোর কাজ শুরু হয়েছে বহু আগে। মাঠ পরিচর্যার দায়িত্ব দেওয়া হয়েছে ময়দানে পোড় খাওয়া বিশেষজ্ঞ আশিস সরকারকে। মাঠের সর্বশেষ পরিস্থিতি খতিয়ে দেখতে ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস সহ স্থানীয় খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, সাংসদ পার্থ ভৌমিক, প্রাক্তন বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক মাঠ পরিদর্শন করেন। ঘাসের চাং কেটে পর্যবেক্ষণ করেন ক্রীড়ামন্ত্রী। জুন মাসের 4 তারিখে ফের পর্যবেক্ষণের সিদ্ধান্ত নেন। সব ঠিক থাকলে সম্ভবত এবছরের জুন বা জুলাই মাস থেকেই ফুটবল ম্যাচ করা যেতে পারে বলে ক্রীড়ামন্ত্রীর আশা। মূল স্টেডিয়াম ছাড়াও অনুশীলনের জন্য রাখা হয়েছে আরও দুটি মাঠ।
বৈঠকে যেটা সিদ্ধান্ত হলো সেটা হচ্ছে যে আমি আবার জুন মাসের 4 তারিখ আমরা আসবো, আর একটা ইন্সপেকশন করব এবং সেদিন যদি ইন্সপেকশন হয়ে যায়, সব কাজগুলো হয়ে যায়, তারপরে আমরা এখানে বেশ কিছু ডেভেলপমেন্ট করেছি। একটা হচ্ছে সুইমিং, একটা হচ্ছে ব্যাডমিন্টন, আর একটা আমরা করছি সেটা হচ্ছে এখানে ক্রিকেট পিচও হচ্ছে। তো আমরা সবগুলো যখন ইনফ্রাস্ট্রাকচার হয়ে যাবে জুনের 4 তারিখের পর দেখে তারপরে আমরা একদিন উদ্বোধন।
এর পাশে অন্য কোনো মাঠ নেওয়া হবে প্লেয়ারদের প্র্যাকটিসের জন্য?
হ্যাঁ, পাশে প্র্যাকটিস পিচের জন্য আরও দুটো মাঠ আমরা ছোটো মাঠ আশেপাশে খুঁজছি, সেখানে আমরা দুটো প্র্যাকটিস পিচ করবো। কেন বড় ম্যাচ হলে প্র্যাকটিস পিচ লাগে।
অরূপদা, কোনো দিন ঠিক হলো খেলা শুরু হওয়ার? খেলা শুরু হওয়ার কোনো দিন ঠিক করলেন? কবে থেকে খেলা শুরু হবে?
আমি জুন মাসের 4 তারিখ আবার আসছি, তারপর।
ভুল নকশা এবং পরিকাঠামো দিয়ে তৈরি বাম আমলের এই স্টেডিয়াম এখন আন্তর্জাতিক মানের হয়ে উঠেছে। ঝাঁ চকচকে প্রেস সেন্টার থেকে ড্রেসিং রুম সর্বত্র নজর কেড়েছে বিদেশি ফুটবলারদের। বাংলার সেরা খেলা ফুটবল ম্যাচের জন্য অধীর আগ্রহে তাকিয়ে রয়েছেন বারাসাতের হাজার হাজার ফুটবল প্রেমী মানুষ। ব্যুরো রিপোর্ট, Banglar khobor.